আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সেভেনের নিজে করি একুশ দশমিক একের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি একুশ দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো এক নম্বর অঙ্কটা শেখাচ্ছি। এক নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, এখানে দেখো প্রশ্নে বলা হয়েছে আমি একটি চতুর্ভুজ আর ই এস টি আঁকি যার আর ই সমান ছয় সেমি, ইএস সমান চার দশমিক পাঁচ সেমি, এস টি সমান পাঁচ সেমি, টি আর সমান পাঁচ দশমিক পাঁচ সেমি ও ইটি সমান সাত দশমিক পাঁচ সেমি। চতুর্ভুজ অর্থাৎ চারটি বাহু থাকবে। ঠিক আছে, দেখো এটা কীভাবে অঙ্কন করতে হবে বোঝো। প্রথমে দেখো আমি বাহুগুলোর মাপ নিয়ে বাহুগুলো অঙ্কন করে নেব। প্রথমে আছে আর ই ছয় সেমি। তো দেখো আমি এই জিরো থেকে ধরলাম, জিরো থেকে শুরু করে আমি ছয় সেমি, এই ছয় সেমি পর্যন্ত অঙ্কন করব একটি বাহু। ঠিক আছে, এখন দেখো এর আমি নাম দিয়ে দেবো আর ই, এর মাপটা হচ্ছে ছয় সেমি। এরপরে আছে ইএস চার দশমিক পাঁচ সেমি। তো দেখো চার দশমিক পাঁচ সেমি ইএস, এই জিরো থেকে চার দশমিক পাঁচ এখানে পাচ্ছি। এখানে আমি এটা এইভাবে অঙ্কন করে দেবো বাহুটি। এখানে আমি নাম দিয়ে দেবো ই এস, এটা হচ্ছে চার দশমিক পাঁচ সেমি, চার দশমিক পাঁচ সেমি। এবার আছে এসটি পাঁচ সেমি। দেখো আমি এসটি পাঁচ সেমি অঙ্কন করে নিচ্ছি, এই জিরো থেকে শুরু করে এই পাঁচ সেমি, এইভাবে একটি আমি পাঁচ সেমি এসটি বাহু অঙ্কন করে নিচ্ছি। এটা হচ্ছে পাঁচ সেমি। এরপরে আছে টিআর পাঁচ দশমিক পাঁচ সেমি। তো দেখো টিআর এই জিরো থেকে শুরু করে পাঁচ দশমিক পাঁচ এখানে পাচ্ছি, এভাবে একটি আমি টিআর টিআর পাঁচ দশমিক পাঁচ সেমি অঙ্কন করে নিচ্ছি সেমি।
এবার আছে ইটি সাত দশমিক পাঁচ সেমি। তো দেখো আমি সাত দশমিক পাঁচ সেমি, এই সাত দশমিক পাঁচ এখানে পাবো, সাত এখানে, আর ছোটো দাগগুলো গুনে নিলাম পাঁচ পাচ্ছি। এইভাবে আমি একটি সাত দশমিক পাঁচ সেমি ইটি অঙ্কন করে দিলাম। ইটি এটা হচ্ছে সাত দশমিক পাঁচ সেমি। এবার দেখো আমি চতুর্ভুজটি অঙ্কন করব। তো প্রথমে দেখো আমি যে কোনো একটি যে কোনো একটি বাহুর মাপ নিয়ে কেটে নেব। দেখো এখানে আমি দেখো যে কোনো একটি বাহু মাপ নিয়ে কেটে নিলাম। এখন এখানে লিখে নেব আমি এক্স, ঠিক আছে। এবার দেখো এটির মধ্যে সবথেকে বড় বাহুটি কি আছে? সবথেকে বড় বাহুটি আছে এটা ইটি সাত দশমিক পাঁচ সেমি, এটা আমি কেটে নেব। তো দেখো আমি এখান থেকে ইটির মাপটি নিয়ে কেটে নেব। দেখো মাপটি আমি নিয়ে নিচ্ছি, মাপ নিলাম আর এখান থেকে আমি কেটে দিলাম। এখন আমি নামটা দিয়ে দেব ইটি, ই টি, মাপটাও লিখে নেব সাত দশমিক পাঁচ সেমি। এবার দেখো এখানে ইটি পেয়েছি, আমাকে অঙ্কন করতে হবে আর ই এস টি। তো দেখো এখানে আর হবে আর ই এস টি, আমার কিন্তু হয়ে যাবে। তো দেখো এখানে কি আছে, এখানে আছে আর ই, মানে আর ই এখানে আমি অঙ্কন করে নেব। এই বাহুটির মাপ নেব, এই বাহুটির মাপ নিলাম। এবার আমি এখান থেকে এইভাবে কেটে নেব, এইভাবে কেটে দিলাম। তো এবার দেখো এটা কিন্তু হবে আর টি হবে। তো আর টি কোথায় দেখো, মানে এখানে আর যদি হয় এটা টি হচ্ছে, আর টি কোথায় আছে, এই দেখো টি আর মানে আর টি পাঁচ দশমিক পাঁচ সেমি। এখন আমি এই পাঁচ দশমিক পাঁচ সেমির মাপটা নেব, পাঁচ দশমিক পাঁচ সেমি মাপ নিলাম। এখন আমি এখান থেকে আবার কেটে নেব, কেটে দিলাম। এখন দেখো এটা আমি মিলিত করে দেব।
দেখো এটা আমি মিলিত করে দিচ্ছি, এইভাবে করলাম। এবার আমি এইভাবে এটা কিন্তু মিলিত করে দিচ্ছি, এইভাবে মিলিত করে দিলাম। এখন আমি নাম দিয়ে দেব, এটা হচ্ছে তোমার আর, এটার মাপটা লিখে নেবো আমি, আর এটা হবে ছয় সেমি, ছয় সেমি। আর এটা হচ্ছে পাঁচ দশমিক পাঁচ সেমি, মানে টি আর পাঁচ দশমিক পাঁচ সেমি। আর ই এস টি হবে, নিচে এস হবে, তো দেখো মানে ইএস, এই ইএস এর ইএস এর মাপটি নিয়ে আমাকে কাটতে হবে। তো দেখো আমি মাপটি নিয়ে নেব ইএস, এখান থেকে আমি ইএস এর মাপটি নিলাম, নিয়ে এখানে আমি কেটে নেব, এই কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখো এখানে যদি এস হয় তো এসটি এটা হবে, এসটি দেখো আছে পাঁচ সেমি, এখানে আছে এসটি পাঁচ সেমি, এই পাঁচ সেমির আমি মাপ নিয়ে কেটে নেব, মাপ নিলাম। এখন দেখো এখান থেকে কেটে দিলাম। এবার আমি এই বাহুগুলো মিলিত করে দেব। দেখো এখান থেকে আমি এই বাহুগুলো মিলিত করে দিচ্ছি, এটা মিলিত করলাম, আবার এটা কিন্তু এইভাবে এখান থেকে মিলিত করে দেব, এটা মিলিত করে দিলাম। এখানে আমি নাম দিয়ে দেবো, এটা হচ্ছে ইএস, এস নাম দিয়ে দিলাম। এবার আমি মাপগুলো লিখে নেব। ইএসটা ছিল চার দশমিক পাঁচ সেমি, চার দশমিক পাঁচ সেমি, আর এটা হচ্ছে এসটি হচ্ছে দেখো এসটি পাঁচ সেমি, পাঁচ সেমি। ঠিক আছে, আমার অঙ্কন করা হয়ে গেল। এখন আমি কিছুটা এর সম্বন্ধে লিখে নেব। অতএব চতুর্ভুজ, ঠিক আছে, একটা চতুর্ভুজ দেখো আর ই এস টি, চতুর্ভুজ আর ই এস টি অঙ্কন করলাম করলাম যার, এবার দেখো বই দেখে তোমরা কিন্তু লিখে নিতে পারো, যার আর ই সমান ছয় সেমি কমা ইএস সমান চার দশমিক পাঁচ সেমি, কমা এস টি সমান পাঁচ সেমি, কমা টি আর সমান পাঁচ দশমিক পাঁচ সেমি ও ইটি সমান সাত দশমিক পাঁচ সেমি। বুঝতে পারলে? এরপরে দেখো দুই নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে আমি একটি সামান্তরিক আঁকি যার সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য পাঁচ সেমি ও আট সেমি এবং কর্ণের দৈর্ঘ্য দশ সেমি। সংকেত এখানে দেওয়া আছে সামান্তরিক বিপরীত বাহুগুলো সমান হয়, ঠিক আছে। অতএব চারটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে পাঁচ সেমি, আট সেমি, পাঁচ সেমি ও আট সেমি হবে। দেখো এটা অঙ্কন করে দেখো সুন্দরভাবে, তোমরা মন দিয়ে বোঝো। এখানে দেখো দুটি বাহুর মাপ দেওয়া আছে, একটা হচ্ছে পাঁচ সেমি, একটা হচ্ছে আট সেমি। প্রথমে দেখো আমি পাঁচ সেমি এই জিরো থেকে শুরু করে পাঁচ সেমি অঙ্কন করে নেব। এটা হচ্ছে পাঁচ সেমি, পাঁচ সেমি। এটার আমি নাম কিন্তু নিয়ে থেকে দিতে পারি মন খুশি, ঠিক আছে। ধর নাম দিয়েছি এর আমি এ বি, ঠিক আছে। এবার দেখো আট সেমি, আট সেমি দেখো আমি অঙ্কন করছি, এখান থেকে আমি আট সেমি অঙ্কন করে নিচ্ছি। এর আমি মাপটা লিখে নেব, এটা হচ্ছে আট সেমি। আমি নামটা মিটিয়ে দিলাম, নাম দিব না, নাম দিলে সঠিক হবে না যেহেতু এটি অঙ্কন করা। আর একটি বাহু আছে, সেটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য দশ সেমি, সেটা আমি অঙ্কন করে নেব। দেখো এটা হচ্ছে দশ সেমি, এভাবে দশ সেমি আমি অঙ্কন করে নিচ্ছি, লিখে নেব দশ সেমি। তো দেখো আবার আমি একটি বড় করে বাহু অঙ্কন করে নেব, এভাবে বড় করে একটা বাহু অঙ্কন করলাম। অঙ্কন করার পরে দেখো এখানে আমি এক্স লিখে নেব, এটা হচ্ছে কর্ণ হবে। তো কর্ণ দেখো দশ সেমি আমি মাপ নিয়ে কেটে দেবো, এই দশ সেমি বাহুর মাপ নিয়ে কোণের মাপ নিয়ে কেটে দিলাম। এবার বিপরীত বাহুগুলো সমান হবে। ধর এটা যদি পাঁচ সেমি হয়, এখানে পাঁচ সেমি হবে, এখানে আট সেমি হলে আর এখানেও কিন্তু আট সেমি হবে। তো দেখো আমি আট সেমি ধরো বাহু সরি পাঁচ সেমি বাহুর দেখো মাপ নিয়ে নিচ্ছি আমি। মাপ নিয়ে আমি এখান থেকে এইভাবে কেটে দেবো, ঠিক আছে। এখানে যদি কেটে দিই তো এখানে কাটলে আমাকে এখানেও কাটতে হবে, এভাবে কাটতে হবে। এবার আট সেমি, এই দেখো আট সেমির আমি মাপ নিচ্ছি, আট সেমি মাপ নিলাম। আট সেমি মাপ নিয়ে আমার এখানে কাটতে হবে, এখানে কেটে দেবো। এটা ছোট পড়ে গেছে, এটা আমি বড় করে দেবো। তো আগে দেখো এটা আমি কেটে নিচ্ছি, এখান থেকে এই কেটে দিলাম। পাঁচ সেমি দেখো, আবার পাঁচ সেমি বাহুর মাপটি নিয়ে আমি একটু বড় করে নেব, এখান থেকে এইভাবে এটাকে বড় করে দিলাম, এখানে আসছে, ঠিক আছে। এবার এটা আমি মিলিত করে দেবো। দেখো এইভাবে এটা আমি মিলিত করে দিচ্ছি। তো দেখো এটা মিটিয়ে মিটিয়ে দিয়ে দিয়ে করছি, তো বুঝতে সুবিধা ভালো করে। লেখাটা আমি একটু ওদিকে সরিয়ে দিচ্ছি। তো দেখো এখানে লিখে নিচ্ছি আমি দশ সেমি, আর এটা আমি মিলিত করে দেবো। এইভাবে এটা আমি মিলিত করে দিলাম। এটা হচ্ছে আট সেমি আছে, আর এটাও দেখো আট সেমি আছে, এটা আমি মিলিত করে দিলাম। আবার এটা হবে পাঁচ সেমি, বিপরীত বাহুগুলো সমান হবে, এটা হবে পাঁচ সেমি, পাঁচ সেমি, আর এটা হবে পাঁচ সেমি। এইভাবে অঙ্কন করে দিলাম। তো দেখো এটি সামুদ্রিক অঙ্কন করা হলো। এখন মাপগুলো আমি লিখে লিখে নেব। এটা হবে পাঁচ সেমি, এটা পাঁচ সেমি, এটা হচ্ছে আট সেমি, এটা হচ্ছে আট সেমি, আর এটা হচ্ছে দশ সেমি। এখন আমি নিয়ে থেকে নাম দিয়ে দিতে পারি এ, বি, সি আর ডি। এবার দেখো এর সম্বন্ধে লিখে নেবো আমি, এটা কীভাবে অঙ্কন করলাম। দেখো লিখব, অতএব এটা হচ্ছে এ বি সি ডি একটি সামান্তরিক সামান্তরিক অঙ্কন করলাম যার কর্ণ, ঠিক আছে, বিডি সমান দশ সেমি, কমা এবি সমান সিডি দেখো সমান আছে পাঁচ সেমি, কমা এবার দেখো বিসি আর এডি কিন্তু সমান আছে, এটা হচ্ছে আট সেমি। এবার দেখো তিন নম্বর প্রশ্ন। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে আমি একটি খসড়া ছবি করে দেখি এল এ এন ডি চতুর্ভুজটি আঁকা সম্ভব কিনা, যেখানে এল এ সমান চার সেমি, এ এন সমান পাঁচ সেমি, এন ডি সমান চার সেমি আর ডিএল সমান এই ছয় দশমিক পাঁচ সেমি ও এডি সমান দশ সেমি। তো দেখো এটা কি হবে। প্রথমে দেখো আমি বাহুগুলোর মাপ নিয়ে নেব। প্রথমে হচ্ছে এল এ সমান চার সেমি, তো দেখো চার সেমি, এটা হচ্ছে এল এ, এল এ চার সেমি। এবার দেখো এ এন পাঁচ সেমি, এটা হচ্ছে পাঁচ semi, A N A N পাঁচ সেমি, এন ডি চার সেমি। তো দেখো এন ডি চার সেমি, এন ডি চার সেমি, ডিএল ছয় দশমিক পাঁচ সেমি, ডিএল হচ্ছে ছয় দশমিক পাঁচ, ছয় এখানে পাচ্ছি পাঁচ এখানে, ছয় দশমিক পাঁচ সেমি, ডিএল ছয় দশমিক পাঁচ সেমি ও এডি হচ্ছে দশ সেমি। তো দেখো এডি হচ্ছে দশ সেমি, এ ডি দশ সেমি। এটা একটা আমি খসড়া ছবি অঙ্কন করে দেখব যে এখানে চিত্রটি অঙ্কন করা যাচ্ছে যাচ্ছে না চতুর্ভুজটি।
প্রথমে আমি যে কোনো মাপের একটি রেখা অঙ্কন করে নেব। অঙ্কন করলাম, আর এডিটার মাপ নিয়ে আমি কেটে নেব। এখানে লিখে নিচ্ছি এক্স, এডি হচ্ছে তোমার দশ সেমি, এর মাপ নিয়ে আমি কেটে নেব। এভাবে মাপ নিলাম, মাপ নিয়ে এখান থেকে কেটে নিচ্ছি। এটা হচ্ছে তোমার এডি, এডি। প্রশ্নে বলেছে এল এ এন ডি, তো এল এ এন ডি, তো এল এ, এল এ সমান আছে চার সেমি, এর মাপ নেব আমি। এল এ আছে চার সেমি, এর মাপ নিচ্ছি। তো দেখো এখান থেকে আমি কেটে দিলাম। এবার এখানে দেখো এটা হয়ে যাবে এলডি, এলডি কোনটা দেখো, এই এলডি ছয় দশমিক পাঁচ সেমি, এখানে আমি ছয় দশমিক পাঁচ সেমি মাপ নিয়ে কেটে দেব। দেখো মাপ নিয়ে কাটলাম। ধরো এটা কম পড়ে যাচ্ছে এল এটা, তো এলটা একটু আমি বাড়িয়ে নেব। দেখো এলটা কিন্তু আমি বাড়িয়ে নিচ্ছি, এভাবে বাড়িয়ে দিলাম। এবার এখানে আমি লিখে নিতে পারি এটা হচ্ছে তোমার এল, এল এ, এটা হচ্ছে এল ডি। দেখো এটা মিলিত করে দিচ্ছি, এইভাবে এটা আমি মিলিত করে দিচ্ছি, এটা আমি মিলিত করে দিলাম। এবার দেখো এটা যদি এল এ এন ডি এখানে হবে, নিচের দিকে এন হবে, তো এ এন, এ এন পাঁচ সেমি মাপ নিয়ে আমি কেটে নেব। এ এন, এ এন এখানে আমি কেটে দিলাম পাঁচ সেমি মাপ নিয়ে। এখানে যদি এন হয় তো এন ডি এটা হবে, এন ডি হবে চার সেমি। দেখো এন ডি চার সেমি। এখন আমি এখান থেকে কাটছি, দেখো কাটলাম। তো এটা কোনো সময় ছেদ করবে, এটা স্পর্শ করবে না, তাই দেখো এটা কিন্তু এখানে তোমার চতুর্ভুজ অঙ্কন করা যাচ্ছে না। তাই এখন আমি লিখে নেব, লিখব খসড়া ছবি দেখে বোঝা যাচ্ছে যে এল এ এন ডি চতুর্ভুজ চতুর্ভুজ আঁকা সম্ভব নয় সম্ভব নয়। কারণ দেখো, কারণ এডি কর্ণ সামান্তরিক সামান্তরিকে সামান্তরিকে দেখো একটি ত্রিভুজ অঙ্কন হয়েছে এল এডি এবং ত্রিভুজ এ এন ডি উৎপন্ন উৎপন্ন করেছে করেছে এ এন ডি এখানে কিন্তু উৎপন্ন করবে এবং ত্রিভুজ এ এল ডি থেকে কিন্তু দেখো থেকে পাই এডি, এই এডি বাহুটি ছোট হচ্ছে, ঠিক আছে, এই এডি বাহুটি ছোট হচ্ছে এ এল যোগ ডিএল বাহু দুটির মাপ থেকে, ঠিক আছে, এই দুটি বাহুর যোগফল থেকে কিন্তু এইটা কিন্তু ছোট হচ্ছে। কিন্তু দেখো কিন্তু কিন্তু ত্রিভুজ, এটা ত্রিভুজ ছিল ত্রিভুজ এ এল ডি, ত্রিভুজ এ এন ডি থেকে পাই, এখানে দেখো যে এই এডি বাহুটি, ঠিক আছে, এডি বাহুটি ছোট দেখো পাবো না, ঠিক আছে, ছোট পাবো না, এ এন যোগ যোগ এন ডি, ঠিক আছে, মানে দেখো A N R N D এই দুটো বাহুর যোগফলটা কিন্তু কী হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে এই বাহু থেকে। যদি এটার যদি যোগ, এই দুটো বাহুর যোগফল যদি বড় হতো এটা চাইতে, তখন কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব হতো। সুতরাং সুতরাং এল এ এন ডি চতুর্ভুজ চতুর্ভুজ টি আঁকা সম্ভব নয়। বুঝতে পারলে? এরপরে দেখো চার নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে আমি একটি রম্বস আঁকি যার একটি বাহুর দৈর্ঘ্য তিন সেমি এবং কর্ণের দৈর্ঘ্য পাঁচ সেমি। সংকেত রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হবে। প্রথমে আমি তিন সেমি আর পাঁচ সেমি দৈর্ঘ্যের বাহু অঙ্কন করে নেব। এটা হচ্ছে তিন সেমি, লিখে নেব তিন সেমি এবং দেখো পাঁচ সেমি, এই পাঁচ সেমি আমি অঙ্কন করে দিলাম, লিখে নেব পাঁচ সেমি। এবার দেখো এই রম্বস অঙ্কন করব, তার জন্য একটি আমি যে কোনো মাপের একটি সরলরেখা নিলাম। নেওয়ার পর দেখো এখানে আমি লিখে নেব এক্স। প্রশ্নে বলেছে যে এই রম্বসের কর্ণদৈর্ঘ্য কিন্তু হবে পাঁচ সেমি। দেখো আমি পাঁচ সেমি বাহুর মাপ নিয়ে এখানে কেটে নেব। দেখো এখানে আমি কেটে নিচ্ছি, কেটে দিলাম। তো এটা হচ্ছে কর্ণ, এটা যে কর্ণ হয়, তো এর প্রতিটি বাহু কিন্তু দেখো এই রম্বসের প্রতিটি বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু তিন সেমি করে হবে। তো দেখো আমি এই তিন সেমির মাপটি নিয়ে নেব, মাপ নিয়ে নিলাম। এখন দেখো আমি প্রত্যেক জায়গায় কিন্তু এইভাবে কেটে দেব, কেটে দিলাম, কেটে দিলাম। এখন আমি এখন আমি আবার এখানে কেটে দেবো, এখানে কেটে দিলাম, এখানে কেটে দিলাম। এবার এটাকে আমি মিলিত করে দেব। দেখো এইভাবে এটা মিলিত করে দিচ্ছি, এটাকে আমি এইভাবে মিলিত করে দিচ্ছি। আবার দেখো এইভাবে মিলিত করে দেব, আবার আমি এইভাবে মিলিত করে দেব, মিলিত করে দিলাম। এখন দেখো এর আমি নামগুলো দিয়ে দেবো। ধরো আমি নাম দিয়ে দিচ্ছি যে এ বি সি ডি, এটা তোমার পাঁচ সেমি হচ্ছে, পাঁচ সেমি, আর এগুলো প্রত্যেকটা হচ্ছে তিন সেমি, তিন সেমি, তিন সেমি, তিন সেমি, আর এটা হচ্ছে তিন সেমি। এবার আমি এর সম্বন্ধে কিছুটা লিখে নেব। লিখব অতএব A B C D rhombus অঙ্কন করা হলো করা হলো যার দেখো লিখতে পারি যে এ বি সমান বিসি সমান সিডি সমান এডি তিন সেমি ও বিডি বিডি কর্ণ পাঁচ সেমি। বোঝা গেল? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।